আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা ইন্ডিয়ান প্যান বসাবো। ইন্ডিয়ান প্যান কি করে বসাচ্ছি এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ আমরা দেখাচ্ছি। এই যে আমাদের কাছে এই যে দেখতে পারতেছেন এখানে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির এখানে আমরা ছেদা করে আমরা পাইপ লাগিয়ে নিয়েছি। এখন সাইফন লাগাবো, তারপরে ইন্ডিয়ান প্যান লাগাবো। কি করে লাগাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
এটা আউট করে ঢুকা যাবে কি? কিচ্ছু না, কিচ্ছু দিবার না, কিচ্ছু না। কাপড় কান পরকটা কেন রে সাইফোনটা?
সাইকেল খালি কাপড় পরবো।
তো গেরাউট না কেন লাগিছে? নালে আঠা দে, আঠা দে।
আগতে বলে সাইকেল কাপড় না, একবারে এই যে এই যে এমনি টাইট আছে, থাকা হবে না, ওই কিছুই নাই না, ওইটা টানি আঠার মতো ধরে সিবি দিব না, কাপড় দিয়ে সিসিটা এখন সিবি দিব।
ওটা ডুবি না সেটা আরো নিকলাবো তুই একবারে প্যাকিং করিব। আঠা দিয়ে দেখো, ওইটা ওইটা দিয়ে মুছে রাখো তুই
সে আগুন জ্বলি পেলা দেখিস।
মুছিছু এটা লাগা হয়েছে কোনটা কোনটা মুছি না রে,
ভিতরটা, ভিতরটা মুছে না, ওইটা ভিতরটা, এই আঠাটা লাগা।
আপনারা যখনই সাইফোন লাগাবেন, যদি আপনাদের সাইফোন এই এলবোর সাথে না ঢোকে তাহলে আপনারা কি করবেন, এভাবে আগুন দিয়ে আপনারা জিনিসটাকে গলিয়ে নেবেন, তারপরে সাইফোনটা লাগানো লাগাই দিবেন। খুব সুন্দর ফিটিং হয়, এভাবে আপনারা লাগাইতে পারেন কিন্তু। আর এই জিনিসটা সবাই দেখাইতে চায় না, তো আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। আরও সামনে অনেক কিছু দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধারণ করুন আর স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে দেখতে পারতেছেন আমরা কিন্তু আগুন লাগিয়ে নিচ্ছি, তারপরে সাইফোনটা লাগাবো। খুব সুন্দর টাইট হয়ে যাবে, একটুকু লিকেজ হওয়ার কোনো চান্স নাই। এই যে দেখতে পারতেছেন
রে
হবে না, না আরে কিছু হবে না,
ঢুকা করে তারে নিয়ে ঢুকিবে মার দেবে
ঠেল ঠেল মারা দিল গাই।
ঢুকা বেশি করে ঢুকা, সোজা করে মালটা।
মাথা সোজা করবো পরে আর বেশি শিখুক না। আঠা নাই গেছে এদিকে সিমেন্ট এমনি একটু দিয়া হয় না, এই সুতি কাপড় পাল্টে দিয়ে আমার বাপ ভাই দিয়া হয় পুরা জাম হয়ে গেছে।
আমাদের ফাইনালি সাইফোন লাগা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা পাইপ দিয়ে পাইপ লেভেল দিয়ে পাইপ লেভেল করে নিচ্ছি। এই যে দেখতে পারতেছেন সব দিকেই কিন্তু আপনারাও এভাবেই পাইপ লেভেলটা করে নেবেন। এই সাইফোনটা যদি আপনারা সোজা মতন লাগান তাহলে কিন্তু প্যানটা খুব ভালো মতন লাগাইতে পারবেন। এই যে দেখেন আমরা পাইপ লেভেল করে নিচ্ছি ভালোভাবে।
হ্যাঁ বাড়া এখানে পানি ঢিলা ভাই।
আমাদের পাইপ লেভেল কমপ্লিট হয়ে গেল। এখন আমরা গ্রাউট নিয়ে আসতেছি। এই যে আমাদের গ্রাউট, এই গ্রাউট নিয়ে গিয়ে আমরা পানিতে মিক্স করে তারপরে আমরা ভালো মতন গ্রাউট লাগিয়ে নিব। তারপরে একটা সুতি কাপড় উপরে গ্রাউট মিক্স করে, গ্রাউট আর সুতি কাপড় একসঙ্গে মিক্স করে তারপরে আমরা ভালো মতন টেপের মতো করে পেঁচিয়ে নিব সাইফোনটার ওখানে, ঠিক আছে। এই যে আমরা নিয়ে চলে আসলাম। এখন আমরা এটা মিক্স করব। এই যে পানি দিয়ে দিচ্ছি, এভাবে আপনারাও মিক্স করে নেবেন। আপনারা সিমেন্ট দিয়ে ঘোলাও বানিয়ে লাগাইতে পারেন, আর যদি আপনাদের কাছে গ্রাউট থাকে তাহলে গ্রাউট লাগাবেন। গ্রাউট লাগাইলে কি গ্রাউটটা ভালো লাগে, লিকেজ হওয়ার কোনো চান্স থাকে না। গ্রাউট লাগাইলে এক নম্বর কাজ হবে, আর সিমেন্টের ঘোলা লাগাইলে দুই নম্বর কাজ হবে।
আরে কাপড়ের একটু দিবা দরকার নেই,
কিন্তু এরা ঢালাই করি না, এক বগল দিয়ে ঢালাই দিয়ে দিই, কোনো মানে কিচ্ছু হবে না, বুঝলো? একদম কাপ প্লাস্টার করে দিবি, দেখছিস?
গ্রাম বাসা এটা দিব
সত্তরের আটা
তোরে গেলাম না গেলে কথা কিচ্ছু না গেলে তুই পেনটা হয়ে যাবে,
একদম নেই।
ঢালাই যায়, ঢালাই যায়।
উনকো লোক এসেছে ডাইরেক্ট কেন বসে না, এটা দিয়ে বসে বসে।
তো বন্ধুরা, আমাদের গ্রাউট লাগা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা প্যান নিয়ে যাচ্ছি। নিয়ে গিয়ে এই যে দেখতে পারতেছেন আমাদের প্যান হাতে রয়েছে, এটা আমরা এখন ভালো মতন বসিয়ে নিব। এই যে দেখতে পারতেছেন আমরা বসিয়ে নিচ্ছি। বসানোর পরে আপনারা এটাকে ভালো মতন পাইপ লেভেল করে নেবেন, ঠিক আছে। এই যে আমরা ইট দিয়ে এটাকে ভালো মতন বসিয়ে নিচ্ছি। বসানোর পরে আমরা পাইপ লেভেল করব। পাইপ লেভেল করে এখানে কি করে জাম করতেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর প্রিয় বন্ধুরা, এরকম ভিডিও পাইতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে আপনারা ইলেকট্রিকেরও কাজেরও ভিডিও পাবেন আর প্লাম্বিংয়েরও ভিডিও পাবেন। তার সাথে সাথে রয়েছে আমাদের গিজার ফিটিং, তারপরে ইংলিশ টয়লেট ফিটিং, সম্পূর্ণ ভিডিও আছে। আপনারা চাইলে ভিজিট করে আপনারা শিখতে পারবেন কিন্তু কাজগুলো, ঠিক আছে।
না
যেটা পেকিন দে, এক ইঞ্চি পেকিন দে, খালি তিরা ঢুকা বাস, এদিকে দিলা পালে যাচ্ছে, ওই যেমন তেমন পেকিন দিয়ে পালে যায় না, সেফটা করে দিন, ঠিক আছে, ঠিক আছে,
হুম, ঠিক আছে, ওই হালকা হালকা দাম হবে একদম।
এরকম। হ্যাঁ ঠিক আছে, ধরিস তুমি এখন দাও, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ফিটার দে, ফিটার
হুম, ঠিক আছে, এইটা দাম হবে না।
আর কোন খালি দাও আছে না, ঠিক আছে, ফিটার ফিটার ফিটার
পাইপ লেভেল করার পরে আপনারা প্যানটিকে এইভাবে ইঞ্চি টেপ দিয়ে মাইপে নেবেন প্যানটা মাঝখানে আছে কি না, মানে আমাদের টয়লেট বাথরুমটা যে আছে এই যে দেখতে পারতেছেন এটার মাঝখানে আছে কি না, তার জন্য ইঞ্চি টেপ দিয়ে মাপাটা খুব জরুরি, নাহলে কিন্তু টেরা হয়ে যাবে আপনাদের প্যানটা, ঠিক আছে। আপনারা এইভাবে মাপ করে নেবেন।
বড় ছোট দেখ।
প্রিয় বন্ধুরা, আমাদের ফাইনালি ইন্ডিয়ান প্যান বসানো কমপ্লিট হয়ে গেল। আর আমি দুঃখিত যে আমরা এখানে ঢালাই করেছিলাম, তো ঢালাইয়ের ভিডিওটা আমি করি নাই, ঠিক আছে। ঢালাইয়ের ভিডিওটা এই জন্য করি নাই, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে তার জন্য। যখনই ইন্ডিয়ান প্যান বসাবেন, বসানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এভাবে স্পিড লেভেল চেক করে নেবেন প্যানটা সোজা আছে কি না। তো আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ কাজ ঠিকই আছে।
যদি ভালো হয়ে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।